আসসালামু আলাইকুম। আমি কানাডা থেকে বলছি, কিন্তু আসলে বিষয়টা একটু পার্সোনাল এবং কমপ্লেক্স। আমরা কয়েক বোন এবং
পার্সোনাল হলে, পার্সোনাল যদি হয়, প্রাইভেট যদি হয়, তো আপনি ভাইয়ের কাছে, আমাদের ভাই সঞ্চালক যিনি আছেন ওনার কাছে, উপস্থাপক ভাই আছেন, উনি নিউ ইয়র্কে আছেন, ওনার কাছে নাম্বারটা নিয়ে নেবেন, সব তারপর
আচ্ছা, thank you. তাহলে উনি যদি আমাকে নাম্বারটা দেন তাহলে আমি।
আর যদি খোলাখুলি বলতে পারেন সমস্যা না, আপনার ইচ্ছা। ঠিক আছে।
আচ্ছা, অত আমি খোলাখুলি এখন একটু বলতেছি, একটু সংক্ষেপে আমি বলতেছি, যেহেতু বিষয়টা কমপ্লেক্স আর কি। আমরা কয়েক বোন আর একটা ভাই আমাদের। বাবা মা আমাদের মারা গেছে। আমার ভাইটার আসলে কিছু খারাপ অভ্যাস আছে। আমরা প্রথমে ওটা বুঝতে পারিনি। বাবা মা মারা যাওয়ার পরপরই কয়েক মাসের মধ্যেই সে একদম ৫-৬ লাখ টাকা ওই খারাপ অভ্যাসের কারণে সে খরচ করে ফেলছে। সে এখন একটা বোনের সাথেই থাকে, সেই বোনই তার ভরণ পোষণ করতেছে। এখন আমরা বোনেরা মিলে ঠিক করছি যে আমাদের যে পৈতৃক সম্পত্তি আছে সে তাকে ওটা দিব, সে শুধু ওটা ভোগ করবে। যেমন বাসা থাকবে, বাসায় সে থাকবে, দোকান আছে বা বাসা ভাড়া দিয়ে সে ভাড়াটা খাবে, কিন্তু সে বিক্রি করতে পারবে না, কারণ সে সবকিছু মুহূর্তের মধ্যে বিক্রি করে সব নষ্ট করে ফেলে। তা এবং সে আল্লাহর রহমতে যদি ভালো হয়ে যায় তাহলে আমরা এই ব্যানটা তুলে নেব। আর যদি দেখি যে আসলেই হচ্ছে না, তাহলে আল্লাহ যদি তার বউ বাচ্চা দেয়, পরবর্তীতে বাচ্চা কাচ্চা একটু বড় হয়ে গেলেও আমরা এই ব্যানটা তুলে নেব, যে সে তার সম্পত্তি যেভাবে ইচ্ছা সে করবে। কিন্তু এখন আপাতত আমরা চিন্তা করতেছি যে সে যাতে বিক্রি করতে না পারে এভাবেই তাকে ইয়ে করব। তাই এটা কি আসলে করাটা আমাদের ঠিক হবে কিনা?
ওর ভাগের সম্পদ না আপনাদের গুলো?
না, মানে পৈতৃক সম্পত্তি ভাগ করা হবে, এখনো ভাগ করা হয়
না না, মোটে না। বাবা শোনেন, বাবা মা মারা গেছে, শরীয়তের বিধান হচ্ছে ভাগ করে নিতে হবে।
না, এখনো ভাগ হয়নি।
আপনাদের জমি জায়গা ধন সম্পদ কেন ভোগ করবে সে অসৎ ভাই?
হ্যাঁ।
সৎ ভাই, আপন নেক ভাই যদি হয় তবুও জায়েজ নেই। কথা বোঝা গেছে? এই যে ধন সম্পদ ভাগ বন্টন করতে মারা যাওয়ার পরে 20 বছর ধরে ওই ভাইয়েরাই ভোগ করতে আছে, বোনেরা দিচ্ছে না বা দিচ্ছে না, এটা হারাম কাজ হচ্ছে। সুতরাং আপনারা সব ভাগ করে যা পাবেন বোনেরা সব নিয়ে নেবেন, ওর ভাগটা শুধু থাকবে আর তারপর ব্যান্ড লাগাইতে পারে সরকারি ভাবে। সে হচ্ছে সাফি। কোরআনের ভাষায় সুবহানাহু ওয়া তাআলা, ওয়ালা তুতু সুফাহা আমওয়ালাকুম আল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামান ফিহা কিয়ামান ওয়ারযুকুহুম মিনহা ওয়াকসুহুম ওয়া কুলু লাহুম কাওলান মা'রুফ। তো আল্লাহ বলছেন যে যারা নির্বোধ, যারা বোকা, আর এই পাপীগুলো যারা গাঁজাখোর অসৎ, তারা হচ্ছে নির্বোধ। তো এদেরকে ধন সম্পদ দিয়ে, এদের হাতে ধন সম্পদ তুলে দিও না, জমি জায়গা তুলে দিও না। তো ব্যান্ড করতে পারা যায়, সরকার ব্যান্ড করতে পারে, আবার পরিবারের লোকেরা সরকারের কাছে অভিযোগ করে ব্যান করতে পারে, কিন্তু আপনাদের ধন সম্পদ কেন দিয়ে রাখবে? বাবা মা মারা গেছে, সাথে সাথে ভাগ যোগ হইতে, এটা হচ্ছে শরীয়তের।
শেখ, সম্ভবত উস্তাদজি, উনি সম্ভবত ওনাদের সম্পদের কথা বলছেন না, যতটুকু আমি বুঝতে পারছি, একটু অস্পষ্টতা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলে দিলাম দুটো কথা।
উনি বলছেন উনি হয়তো ওনার সম্পত্তির কথা বলছে।
বলি দিই, যদি ওর যদি সম্পদ হয়, প্রথম কথা ও ভাগ করেনি, ভাগ করেনি পরেই না লোকেরা।
যে উস্তাদজি,
বাবা মা মারা গেছে, ধন সম্পদ ভাগ করে নিবে। আর তারপরে যদি ভাগ করে থাকে তাহলে বাকি যেটা ওর ভাইয়ের নামে আছে, তাহলে বোন কেন খাওয়াবে হোটেলে ওকে? ওর নিজের নিজের এতে থেকে খাবে ও। আর তারপরে ওর উপরে ব্যান্ড লাগাইলে ঠিক আছে, ব্যান্ড লাগিয়ে দিতে বোন খাওয়াইতে পারবে, ওর পয়সা থেকে খাওয়াবে।
হ্যাঁ,
জি।
হ্যাঁ, আমরা ওটাই করতে চাচ্ছি যে আপাতত সে যাতে বিক্রি করে ওটা নষ্ট করে না ফেলতে পারে, কারণ সে মুহূর্তের মধ্যে সমস্ত কিছু বিক্রি করে ফেলে।
আপনার ধন সম্পদ ভাগযোগ করেছেন না ওর কাছে আছে, এটা বলুন।
না, আসলে কিছুটা আমরা ওকে দিছিলাম, সেটা সে নষ্ট করে ফেলছে, কিন্তু বাকি সম্পূর্ণই পরবর্তীতে আমরা আমাদের কাছেই রেখে দিছি যে আমরা এখন আর
জি বোন, আপনার আপনার কাছে একটা প্রশ্ন এখানে, সে হয়তো বুঝতে পারছে, মানে কথা শোনা যাচ্ছে না ঠিকভাবে মাইকে, বা সাউন্ডে প্রবলেম হতে পারে। তো কোশ্চেন হলো যে আপনি সম্পত্তির কথা বলছেন, আপনার বাবা মাকে আপনাদের বাবা মাকে এখনো বেঁচে আছেন না কি?
না, ওনারা মারা গেছেন।
আচ্ছা ঠিক আছে, এখন
মানে উপরে শুরুতে বলেছেন মারা গেছে, শুনেছি।
জাযাকাল্লাহ খায়ের শেখ। তো যার জন্য।
ঠিক আছে, উত্তর হয়ে গেছে, উত্তর হয়ে গেছে। ব্যান করতে পারবে, ব্যান লাগাতে পারবে নির্বোধ লোকের, বোকাদের ওপর, পাগলদের ওপর, আধা পাগলদের ওপর। জি।